এই ব্যাটারি তোর ছোট ব্যাটারি তখন কি 300 এম্পিয়ার ব্যাটারি দাও।
এটা একটু সবই চিনি দেন।
তাহলে আমার মনে হয়
আর এই পিকটা একটু সবই চিনি নিন, ব্যাটারি 1 নম্বর কি 2 নম্বর।
আমিও বসবো না, আবার দিয়ে লাভ নাই তো।
না না না, এটা উঠা রাখ, উঠা রাখ। না বলবো না, মানছি তো ভাই, ঠিক না? এই বেলটা ফোন করতেন। এই পিকটা সবই তুলে নেন, এই জায়গায় কোড নম্বর না কখনো বোঝে না রে ভাই, তুই ছাড়ি দে।
আমি তো প্রথম দিনই বলে দিলাম যে আমি কিন্তু কিছু বলবো না, এটা হচ্ছে আপনি
ওই জন্যই তো আমরা সবই তুলে দিলাম যে ব্যাটারি এই কোড নম্বরে এই।
বা মেলাখানিক জায়গা লাগে তো, ওই ব্যাটারি তো সাইডটে ধরে গেছিল।
ধরেন ওই এক সাইজ বড় না।
ও ভাই পারবো না, সময় নেই। হ্যালো বন্ধুরা, আমরা এখন ভ্যান চালাচ্ছি। ভ্যান, এই যে ভ্যানের মিটার, চালক অস্থির হয়েছে ভ্যানটা। ভ্যানের লুকটা আমরা এখন দেখাতে পারতেছি না যদি না বেরোয়।
একটু করো, কিছু বডিটা দেখো।
আমাদের ভ্যান চলবে রাস্তা দিয়ে।
ভ্যান তো না, পরিবহন।
গ্রিন লাইন নাকি সোহাগ?
Green line.
Van লাগতেছে বলেন।
অস্থির অস্থির ফিল, অস্থির ফিল।
মোটরসাইকেলের থেকে কি ভালো?
আজ থেকে 20 বছর আগে ভ্যান চালানোর সময় একটা থানার ভিতরে মেরে দিয়ে 400 টাকা জরিমানা দিয়েছিলাম, মানে আমার ফ্যামিলি দিয়েছিল। আর আজ সেই ভ্যান হাইওয়েতে চালাচ্ছি। ডিস্টার্ব করি না, এবার মোড় করবো।
চলে না, ডিস্টার্ব করি না। মোহলটা কিরকম? এই যে, এই যে, এই যে, আস্তে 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 আস্তে, রিল্যাক্সে চলে যাবে ভ্যান।
না বন্ধ করো,
দেখেন বন্ধুরা, আমরা যখন ব্রিজের পারে উঠি,
একটু জোরে কথা বলো। জীবনের প্রথম
জীবনের প্রথম আমরা যখন ব্রিজে উঠি,
ভ্যান নিয়ে কেবল এটা তৈরি করে নিয়ে আসলাম। প্রাইসটা বলবো না,
প্রাইসটা বলা যাবে না ভিডিওর মাধ্যমে, ইনবক্সে নক দিয়েন, প্রাইসটা বলে দিব,
ইনবক্সে বলবো। যদি কারো বানানোর ইচ্ছা থাকে বলবেন, ঠিকানা দিয়ে দেবো। এতে আবার রিমোট কন্ট্রোল আছে, বাইকের মতো টাচ করলেই সিগন্যাল দিয়ে দেবে।
যাতে চোরেরা যাতে চুরি না করতে পারে।
আবার জিপিএস লাগানো আছে,
জিপিএস
ট্র্যাকার, ট্র্যাকার না ট্র্যাকার।
ট্র্যাকার। এই যে চলো চলো স্টার্ট। গোডাউনে ঢুক মানে ভিডিও। এ আছে আমাদের গোডাউন, সবাই দেখেন, এ আছে গোডাউন। যাবে,
আরে রে কঠিন ড্রাইভার যে।
দাঁড়ান, আগেতে নামিন না, আগেতে নামিন না, আমি নামিনি আগে। এই যে এত সময় পরে তার ফেসটা তা এবারে তো ভালো আসতিস না তো। না নামেন, এবার নামেন, এবার বুঝতে পারবেন মানুষজন যে আপনি ইয়ার কি মারা সে পাটকিল কাটাতে চালাই নিয়ে গেছে, আর কি মারা নতুন, আমরা আরো প্রথম।
ড্রাইভার কি?
শুনি দেখেন চাকার কি সুন্দর, হাত দিলি পারবে, রিমোট কন্ট্রোল আছে।
হাত দিলেই তো বুঝতে পারবে। এই যে, আর আপনার অনুভূতিটা কেমন?
অনুভূতি খুব সুন্দর, জীবনের প্রথম।
চালাতে কি আরাম আছে মোটরসাইকেলের মতন?
না তা কি হয়,
মানে যাই হোক, মানে ফিল কিরকম?
কোথায় ভাই?
ফিল মোটামুটি ভালো।
ভালো। চালাই খাওয়া যাবে?
মনে আছে বিমান চালাচ্ছি।
চালাই কি খাওয়া যাবে?
আর হচ্ছে নিচে কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, কোথাও যদি কোনো টিপ টিপ দরকার হয় কারোর, আমার ফোনে যোগাযোগ করলে আমি নিয়ে যাব।
টিভি চলে যাবো আমরা, তাই বিশেষ করে কনসার্ট, তারপরে এই এই সামগ্রী বিষয় আমরা
আমার কনসার্ট, তারপরে হচ্ছে লং ট্যুর, যেমন কক্সবাজার, কুয়াকাটা, বান্দরবন, সেন্ট মার্টিন, এইসব জায়গায় হচ্ছে আমি যাবো।
কক্সবাজার, কুয়াকাটা, খাগড়াছড়ি, সাজেক,
ছোটোখাটো ট্রিপে আমার পোষাবে না।
তবে পরিবহন এটা না ভিডিও করতে।